আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের ৩৯ নম্বর ওয়ার্ড, টুকেরবাজার নোয়াগাঁও এলাকায় আছি। আপনি গোপাল বাজার হইয়া 3-4 মিনিট লাগে আইতে। আর এদিকে আপনি টুকেরবাজার ইউনিয়ন ভূমি অফিস হইয়াও টুকেরবাজার বারণি যায়। সো ভালো একটা লোকেশন। আর এই জায়গায় এখানে ২০ ফিট রাস্তা, এলাকার ফিট ড্রেন সহ হইব। আর এই যে আমরা জায়গাটা যে সুন্দর শেপের জায়গা, দুইটা রাস্তা আছে, একটা একটা ফাঁড়ি রাস্তা আছে, অন্যান্য প্লটের মানুষ ব্যবহার করব হিসাবে আপনি ইউজ করতে পারবা। এই যে আপনার গণ লাউ ক্ষেত পরে যে এই যে ফ্ল্যাটের মতো অংশটা দেখা, এখানে ৭ ডিসিমেল জায়গা। এই যে ছোটো ছোটো লাউয়ের জাল লাগানো, এই যে সোজা আয়তক্ষেত্রের মতো ৭ ডিসিমেল জায়গা আছে, প্রায় ৭ ডিসিমেল, ৭ ডিসিমেলের চেয়ে একটু কম আছে। প্রতি ডিসিমেল ৩,৮০,০০০ টাকা, সামান্য আলোচনার সুযোগ আছে। সিটি এলাকায় ভাই এরকম জায়গার দাম থাকতো না, যত দিন যাইব প্রতি বছর জায়গার দামগুলো বাড়বো। আপনারা যারা আগ্রহী আছেন তারা এদিকে কিনে রাখতে পারেন, অবশ্যই লাভবান হইবে। নতুন সিটি এলাকা হিসাবে চারদিকে কিন্তু জায়গার ডিমান্ডটা বাড়ছে, হিসাবে অনেক কম আছে দাম। আপনারা কিনুকা, ইনশাল্লাহ আপনারা বেনিফিটেড হইবা। সালাম আলাইকুম।